খুলনা ডুমুরিয়া উপজেলার গুটুদিয়া ইউনিয়নের কোমলপুর গ্রামের হতদরিদ্র ও নির্যাতিত নারী রেবেকা বেগমকে ধর্ষণ ও হত্যার এক মাস পেরিয়ে গেলেও মূল আসামিকে গ্রেফতার করতে না পারায় উত্তাল হয়ে উঠেছে জনমত। শুক্রবার বিকেলে কোমলপুর গুটুদিয়া সংযোগস্থল গাজীর মোড়ে অনুষ্ঠিত হয় এলাকাবাসীর আয়োজনে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ। রেবেকা হত্যা বিচার বাস্তবায়ন পরিষদের ব্যানারে আয়োজিত এই কর্মসূচিতে সভাপতিত্ব করেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোড়ল এবং সঞ্চালনা করেন মাহবুবুর রহমান পিকুল। বক্তারা অভিযোগ করেন, বান্দা গ্রামের রনি বিশ্বাসের ছেলে প্রদ্যুৎ বিশ্বাস গত ২২শে জুন রেবেকাকে ধর্ষণের পর হত্যার চেষ্টা চালিয়ে তার লাশ নিজের মায়ের মাছের ঘেরে ফেলে রাখে। পরদিন ডুমুরিয়া থানা পুলিশ লাশ উদ্ধার করে এবং রেবেকার বোন পারুল বেগম বাদী হয়ে থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। তবে দীর্ঘ এক মাস পেরিয়ে গেলেও মামলার একমাত্র আসামি প্রদ্যুৎ বিশ্বাস এখনও পর্যন্ত গ্রেফতার না হওয়ায় এলাকাবাসীর মাঝে তীব্র ক্ষোভ বিরাজ করছে। বক্তারা জানান, প্রশাসনের এমন ব্যর্থতা বিচারহীনতার সংস্কৃতিকে উৎসাহ দিচ্ছে। সমাবেশে সংহতি জানায় স্থানীয় সমাজ সংগঠন নিজেরা করি, কোমলপুর সমাজ সংঘ এবং বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। বক্তৃতা প্রদান করেন জামায়াতে ইসলামী গুটুদিয়া ইউনিয়ন সভাপতি মাওলানা আব্দুর রশিদ আল আজাদ, সমাজসেবক মোশাররফ হোসেন মোনায়েম, হিন্দু বৌদ্ধ ঐক্য ফ্রন্ট খুলনা জেলা সভাপতি নিত্যানন্দ মণ্ডল, নিজেরা করি খুলনা বিভাগীয় সভাপতি পবিত্র চন্দ্র সরকার, ভান্ডারপাড়া ইউপির সাবেক chairman Himanshu Biswas, master Shafiqul Alam, GM Saikul Islam, Paritosh Bala, Pratish Bairagi, UP সদস্য জিল্লুর রহমান, ইজ্জত মোড়ল, লোকেশ কবিরাজ সহ অনেকে। সমাবেশ থেকে বক্তারা প্রশাসনকে ২৪ ঘণ্টার আলটিমেটাম দিয়ে বলেন, এই সময়ের মধ্যে প্রদ্যুৎ বিশ্বাসকে গ্রেফতার করা না হলে তারা আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেবেন।
এখানে রেবেকা হত্যার প্রতিবাদে যে ঝড় উঠেছে, এই ঝড়ের শেষ কোথায় নামবে প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা আসামি ধরুন, আসামি খোঁজো। আমাদের একটি দৃষ্টান্তমূলক বিষয় আপনারা দেখান, যতক্ষণ পর্যন্ত না দেখাবেন এই আন্দোলন চলবে এবং চলতে থাকবে।
গ্রেপ্তার করতে হবে এবং প্রদ্যুতের সঙ্গে যারা জড়িত আছে সকলকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
আর আমরা যেহেতু আইন সহায়তার কাজটি করি, তো আপনারা এই পরিষদ যদি চান তাহলে আমরা এই মামলার আইনগত সহযোগিতা দিতে চাই বিনামূল্যে, এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হওয়া পর্যন্ত সব ধরনের আইনগত পদক্ষেপ আমরা নেব যদি আপনারা মনে করেন।
এটা আমাদের হিন্দু মুসলিম যে একসঙ্গে বসবাস করবার একটা সেতু বন্ধনে তৈরি হয়েছে।
সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না। আমরা ততক্ষণ নীরব হব না, নিস্তব্ধ হব না এবং হতোদ্যম হব না যতক্ষণ না পর্যন্ত আমরা রেবেকা হত্যা সুষ্ঠু বিচার না পাবো।
প্রদ্যুৎ কেমন, ফেসবুকে আপনারা তার ছবি দিয়ে, রঙিন ছবি দিয়ে দেখিয়ে দেন যে প্রদ্যুৎ এই, একে বাংলাদেশের যেখানে আছে সেইখান থেকে ধরিয়ে দিন। এইভাবে আমরা উদ্যোগ নিতে পারি কিনা। আবার সবাই পেপার পত্রিকায় তার রঙিন ছবি দিয়ে সবাইকে জানিয়ে দিন, এই প্রদ্যুৎকে ধরিয়ে দিন। একজন ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড, একজন হত্যাকারীর শাস্তিও মৃত্যুদণ্ড। আমি চাইবো অবশ্যই যেন তার মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে এক পাও সরে যাব না।
ওসি সাহেব, আপনি এসে দেখে যান গুটুদিয়া কমলপুরে কি অবস্থা। যদি আপনি 24 ঘন্টার ভিতরে রেবেকা হত্যাকারীকে ধরে না দিতে পারেন, তাহলে আপনার জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে। পাশাপাশি বিচার না হবে, রেবেকা হত্যার আসামি ধরা না পড়বে তত সময় আমরা সংগ্রাম চালিয়ে যাব। পাশাপাশি আমি আরো বলবো, আপনার 24 ঘন্টার মধ্যে যদি প্রশাসন কোন ক্রমে প্রদ্যুৎকে ধরতে না পারে, তার পরবর্তী সিদ্ধান্ত আমরা ডুমুরিয়া প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করব।
পুলিশকে প্রমাণ করতে হবে 24 ঘন্টার মধ্যে আসামি ধরে দিয়ে যে তারা আন্তরিক। এটি মুখের আন্তরিকতায় আমরা বিশ্বাসী নই, আমরা কাজ দেখতে চাই। আমরা বাংলাদেশ পুলিশ ডুমুরিয়া থানাকে স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, এটি কিন্তু ওই রেবেকার নারী পোতা জায়গা থেকে আমাদের কার্যক্রম শুরু। আমরা এটি ডুমুরিয়ায় করতে পারতাম, নো, এটি প্রাথমিকভাবে রেবেকা যেখানে শুয়ে আছে সেখান থেকেই আমরা শুরু করছি। আমরা বহুদূর পর্যন্ত যাব। মাথায় রাখা দরকার, রেবেকার রক্তকে আমরা রক্তের সাথে বেইমানি করব না, অবশ্যই করব না। এবং এক্ষেত্রে
আমরা 100 ভাগ নিশ্চিত অন্য কোনো জায়গার মানুষ এই ঘটনা ঘটায়নি, কারণ যেটা প্রমাণিত হয় প্রদ্যুৎই এই ঘটনা ঘটাইছে এবং এর সাথে কেউ আছে কিনা প্রদ্যুৎকে যদি আমরা অ্যারেস্ট করাতে পারি তাহলে অবশ্যই এর সত্যতা উদ্ঘাটন হবে। এর সাথে আর যদি কেউ থাকে সেই হত্যাকারীও এর সাজা পাক এবং রেবেকা হত্যার সঠিক তদন্ত হয়ে খুব দ্রুত।
শুধু হত্যা না, হত্যার আগে তাকে যে নির্যাতন করা হয়েছে, তাকে যে ধর্ষণ করা হয়েছে, আমি মনে করি এর থেকে মানে পশু আর হতে পারে না। আমার কাছে সেরকম মনে হয়েছে যে
আগামী 24 ঘন্টার ভিতরে যদি প্রদ্যুৎকে না ধরা হয়, এরপর এর থেকে কঠিন থেকে কঠিন ব্যবস্থা বা প্রোগ্রাম আমরা থ্রো করব। রেবেকা হত্যা মামলার আসামি যতক্ষণ পর্যন্ত ধরা না পড়বে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম আমাদের চলবে এবং চালিয়ে যাব।
আপনারা অপরাধ করে পার পাবেন না, কারণ এটা ডুমুরিয়া। আজ যে রেবেকা হত্যার এই ধর্ষণ এবং হত্যার যে সমাবেশ এবং মানববন্ধন আজ এই গুটুদিয়ার মাটিতে সৃষ্টি হয়েছে, পরবর্তীতে এটা টোটাল ডুমুরিয়া এবং সারা দেশে ছড়িয়ে পড়বে, এই আশাবাদ ব্যক্ত করছি।
প্রদ্যুৎ এবং এর
যারা আছে প্রদ্যুৎকে ধরলে আমরা বাকি আসামি পাবো।